ধুয়ে দাও, আলো থেকে ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যেজন আমার মাঝে জড়িয়ে আছে।
হ্যাঁ, এইরকম একটা প্রভাত ফেরির মধ্য দিয়ে উত্তর 24 পরগনা বারাসাত রামকৃষ্ণপুর 13 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল বর্ষবরণ অনুষ্ঠান। নববর্ষের সকালে 13 নম্বর ওয়ার্ড থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। এদিন এই প্রভাত ফেরির পর রামকৃষ্ণপুর জনকল্যাণ সমিতিতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো হয়। এদিন সেখানে ওয়ার্ডের কাউন্সিলর সমীর কুমার সাহা ওয়ার্ডের বাসিন্দাদের কাছ থেকে তাদের বিভিন্ন ধরনের সমস্যার কথাও শোনেন। এদের এই কর্মসূচি নিয়ে ডাক্তার সমীর কুমার সাহা বলেন,
আজকে 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের 13 নম্বর ওয়ার্ডে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, নতুন বছরে সকলকে স্বাগত জানানো এবং রামকৃষ্ণপুর 13 নম্বর ওয়ার্ড বারাসাত পৌরসভার সকল অধিবাসীকে আমরা নতুন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম জানালাম এবং শোভাযাত্রার শেষে একটি সুন্দর নৃত্য এবং সঙ্গীতানুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা কর্মসূচি করেছি।
অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.